ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। বলো মা, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। এদিকে আসো। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার কভু শেষ হয় না। সেই ফুলেরই সুবাসেতে, সেই ফুলেরই সুবাসেতে গাই তোমারই গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, বলো মা, যতন করে হৃদয় মাঝে, একা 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 নিরিবিলি। বলো, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি।